নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। একজন প্রয়াত হয়েছেন 14 বছর আগে, অন্যজন সদ্য প্রয়াত হলেন। প্রথম জনের রাজনৈতিক জীবনে শুধুই উত্তরণ, তার ব্যর্থতা আপাতত দৃষ্টিতে সেভাবে সত্যিই চোখে দেখেনি, আমাদের বঙ্গ রাজনীতিতে তার ব্যর্থতা দেখা যায়নি। অন্যজনের জমানায় শিখর ছোঁয়া এবং 3.5 দশকের ইমারত ভেঙে চুড়ে সবাই চাক্ষুষ দেখেছে। প্রথমজন কিন্তু বাংলায় ভূমি সংস্কার করেছিলেন, সফলও হয়েছিলেন। দ্বিতীয়জন চেয়েছিলেন কৃষিকে ভিত্তি করে শিল্পায়নের পথে হাঁটতে, নির্বাচনের ফলাফল বলে তিনি ব্যর্থ হয়েছিলেন। প্রথমজন Jyoti Basu এবং দ্বিতীয়জন Buddhadeb Bhattacharjee. আজকে চলুন আমরা আলোচনা করি তাদের সমীকরণ কেমন ছিল। তারা বয়সের অনেকটা ফারাক থাকলেও জ্যোতি বসুর পর বুদ্ধদেব ভট্টাচার্যের হাতে মুখ্যমন্ত্রীর ব্যাটন তুলে দিলেও সিপিএম, দুজনের সম্পর্ক কি সরলরেখায় হেঁটেছে? যদি এক কথায় উত্তর চান, একেবারেই নয়। Jyoti Basu আর সঙ্গে বুদ্ধবাবুর কিন্তু একটা দূরত্ব ছিলই। আজ আমি আপনাদের সামনে সেরকম কিছু কিছু জিনিস আপনাদের সামনে আমি বলে আর কি দুজনের মধ্যে যে দূরত্ব ছিল, কতগুলো ঘটনা আপনাদের সামনে তুলে ধরলেই সেটা বুঝতে পারবেন। জ্যোতিবাবুকে যখন মুখ্যমন্ত্রীর পদ থেকে জ্যোতিবাবু সরে গেলেন, তখন জ্যোতিবাবু বলেছিলেন যে আমার শরীর খারাপের জন্যেই হচ্ছে, ওনার ইরিটেবল বাউল সিনড্রোম ছিল। কিন্তু অন্যদিকেও আছে যে 2001 সালে একটা অ্যান্টি ইনকামবেন্সি হাওয়া ছিল, সেখানে কংগ্রেস আর তৃণমূল কংগ্রেসের জোট হয়েছিল, ফলে সিপিএমও সেখানে নতুন মুখ খুঁজছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে জ্যোতিবাবুর জায়গায় বুদ্ধদেবকে তারা তুলে আনে এবং দেখা যায় যে ভোটের নিরিখে কিন্তু সিপিএম ভালো ফল করে। কিন্তু এবারই শুরু। আমি আগের ঘটনায় যাব পরে, কিন্তু আগে জানাই কি, 2001 সালে বুদ্ধবাবু আসার পর প্রথম যে কাজটি করলেন ক্ষমতায় আসার পর, 2000 উনি জ্যোতিবাবুর থেকে দায়িত্ব নেওয়া এবং তারপর মুখ্যমন্ত্রী হওয়া, উনি যে প্রথম কাজটা করলেন 2001-এ, সেটা হচ্ছে জ্যোতিবাবুর কোটারির যে সমস্ত লোক ছিলেন তিনজন, উনি সবার আগে তাদের কিন্তু সরিয়ে দিলেন। কারা কারা ছিলেন? তখন অ্যাডভোকেট জেনারেল ছিলেন নরনারায়ণ গুপ্ত, দীর্ঘদিনের সিপিএম এর পার্টি মেম্বার। তখন চিফ সেক্রেটারি ছিলেন মনীষ গুপ্ত।
জ্যোতিবাবুর একেবারে ট্রাস্টেড লোক, এবং তখন এলআর ছিলেন এবং পরবর্তীকালে ভিজিলেন্স কমিশনার হয়েছিলেন আর এন কালী। বুদ্ধবাবু কিন্তু ক্ষমতায় বসার পর এদের তিনজনকেই সরাতে তৎপর হলেন। উনি অ্যাডভোকেট জেনারেলের পদ থেকে নরনারায়ণ গুপ্তকে সরিয়ে দিলেন, মনীষ গুপ্ত চিফ সেক্রেটারি হওয়ার পর আর কোনো পদ পেলেন না, এবং ভিজিলেন্স কমিশনার আর এন কালীকে সরানোর যথেষ্ট চেষ্টা করলেন, কারণ যেহেতু প্রশাসনের আন্ডারে এরা জ্যোতিবাবুর খুবই ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন এবং জ্যোতিবাবু যখন সরকার চালাতেন এই তিনজনের পরামর্শের ওপর উনি অনেক নির্ভরশীল হতেন। তাই বুদ্ধবাবু ক্ষমতা এসেই তাদের সেঁটে ফেলতেন। কিন্তু আর এন কালী শেষ পর্যন্ত পদত্যাগ করেননি, এই নিয়ে বিস্তর জল ঘোলা হয়েছে এবং তাও করেননি। জ্যোতিবাবু তাকে বুদ্ধবাবুকে ডেকে বাড়িতে এসে বলেছিলেন যে তুমি ওনাকে ঘাটিও না, ওনাকে ওনার মতো যেতে দাও, ওনার টাইম হয়ে গেলে উনি নিজেই সরে যাবেন। এ তো আমি প্রশাসনিক জায়গায় বললাম। এছাড়া এন্টায়ার পুলিশ মহলে আর কি বুদ্ধবাবু যে খোলনলচে পাল্টে দিয়েছিলেন, যা তার জ্যোতিবাবুর ঘনিষ্ঠ বলয় থাকে, তাদের তিনি অনেক দূরে পাঠিয়ে দিয়েছিলেন। আদতে আমার যখন সাংবাদিকতা জীবনে আমার মাঝে মধ্যেই আমি যেতাম হচ্ছে ইন্দিরা ভবনে। সেই ইন্দিরা ভবনে আমার শনিবার শনিবার অফডে থাকতো। সেই শনিবার শনিবার আমি Jyoti Basu র বাড়িতে যেতাম। রোজ হয়তো Jyoti Basu র সঙ্গে আমার দেখা হতো না, সম্ভবও ছিলেন না, উনি আলাদা জায়গায় থাকতেন। আমি যেতাম হচ্ছে জয়কেষ্ট দার ঘরে, জয়দার ঘরে। জয়দার ঘরটা ইন্দিরা ভবন থেকে একদম গেট থেকে ঢুকে সোজা ছিল। সেখানে ঘন্টার পর ঘন্টা আমরা আলোচনা করতাম নানা বিষয়ে। এবং আজ জয়দা নেই, জ্যোতিবাবু নেই, বুদ্ধবাবুও নেই। ফলে আজকে কিছু জিনিস আমার মনে হয় সামনে আনা দরকার। তো জয়দার ঘরে যখন আমি যেতাম এবং জয়দাকে জিজ্ঞেস করতাম নানা বিষয়ে, তখন দেখতাম জয়দার ক্ষোভ প্রতি মুহূর্তে বুদ্ধবাবুর ওপর ঝরে পড়তে। নানা সময় বুদ্ধবাবুর প্রতিটা কাজের উনি সমালোচনা করতেন এবং যেটা বলতেন যে ক্ষমতায় আসার পর মোটামুটি জ্যোতিবাবুর সেরকম কিন্তু আর কোনো পরামর্শ বা কিছুই উনি নেন না। জ্যোতিবাবু অনেকটা একা থাকতেন ওখানে। বুদ্ধবাবু ইন্দিরা ভবনে কজিত কলাসির গেছে বলে আমার খুব একটা স্মরণে নেই। অনেক বেশি Jyoti Basu র কাছে যেতেন সোমনাথ চট্টোপাধ্যায়, সুভাষ চক্রবর্তী, গৌতম দেব এরা যেতেন। Jyoti Basu অনিল বিশ্বাসের সঙ্গে যেরকম একটা স্নেহের সম্পর্ক ছিল, আমার মনে হয় সেটা অনেক বেশি টাল খেয়ে গিয়েছিল যখন জ্যোতিবাবুর মন্ত্রিসভা থেকে Buddhadeb Bhattacharjee বেরিয়ে এসেছিলেন। যদি একটা কথা একটি কাগজ লেখার পর আর কি আমি চোরেদের মন্ত্রিসভায় থাকতে চাই না এরকম বলেছেন, কিন্তু এরকম কোনো প্রমাণ বা কিছু নেই যে এই কথাটা বলেছিলেন কি না।
ফলে সেই যে সম্পর্কের একটা ওঠানামা বুদ্ধবাবু আর Jyoti Basu, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেই সম্পর্কটা যতদিন এগিয়েছে ততদিন কিন্তু এই ফারাকটা বেড়েছে, বই কমেনি, বাড়তেই থেকেছে। জ্যোতিবাবুর এরপর আমরা যেটা দেখলাম যে 2001 সালে Buddhadeb Bhattacharjee এবার ক্ষমতায় এসেছিলেন, সেবার কিন্তু বামেরা একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, ফলে অনেকটাই তাদের শরিক দলের ওপর নির্ভর করতে হয়েছিল। ফলে তিনি বুদ্ধবাবু তার মতো করে আর যেটা ভেবেছিলেন প্রশাসনকে চালাবেন, ওই কোনো ক্রমে তার ইনিংস চালিয়ে নিয়ে যেতে হচ্ছিল আর ক্রিজ আঁকড়ে। কিন্তু বুদ্ধবাবু অনেক বেশি হাত খুলে খেলতে শুরু করলেন 2006-এর নির্বাচনের পর। আমি গতকালও লাইভ করেছি, সেখানে আপনারা দেখবেন আমি যেটা বলেছি সেটা হচ্ছে ঠিক 2006-এর আগে বুদ্ধবাবুকে আমি যে ইন্টারভিউ নিয়েছিলাম দৈনিক স্টেটসম্যানে থাকাকালীন, সেখানে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম নানা বিষয়। তারপরে ক্যামেরা অফ হয়ে যাওয়ার পর, মাইক্রোফোন অফ হয়ে যাওয়ার পর উনি বলেছিলেন যে এবার বুড়োগুলোকে শিক্ষা দিতে হবে, কোট আনকোট বুড়ো বলেছিলেন পড়ুন Jyoti Basu, কারণ আর বুদ্ধবাবুর ওপর প্রভাব বিস্তার করার মতো কেউ ছিলেন না। এবং উনি যেটা এসেছিলেন, জ্যোতিবাবু কিন্তু যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে উনি দলের সঙ্গে কথা বলতেন, তারপরে প্রশাসনের সঙ্গে আলোচনা করতেন। কিন্তু বুদ্ধবাবু কিন্তু কোনো সময় দাঁড়িয়ে দল নয়, অনেকটা প্রশাসনের ওপর নির্ভরশীল হয়ে গিয়েছিলেন। এবং সিঙ্গুর বা নন্দীগ্রামে ওনাদের দূরত্ব কিন্তু বহু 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 যোজন বেড়ে যায়। যেভাবে ল্যান্ড অ্যাকুইজিশন হচ্ছিল সেটা Jyoti Basu চেয়েছিলেন পার্টির সঙ্গে কথা বলে, কৃষক সভার সঙ্গে কথা বলে আর কি ল্যান্ড যাতে অ্যাকুইজিশন হয়। তাই জন্য যেদিন টাটাদের গাড়ি ফিরে এলো, উনি আলিমুদ্দিনে এসে বলেছিলেন কৃষক সভার লোকেরা কি ঘুমাচ্ছিল? পরবর্তীকালেও আমরা যেটা দেখেছিলাম যে যখন গোলমাল চরমে, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন চলছে, তখন কিন্তু যে ব্যাক চ্যানেলে যেটা কথা শুরু হলো আর জ্যোতিবাবুর মধ্যস্থতার জন্য, সেটা তখন পার্থ চট্টোপাধ্যায় এবং গৌতম দেব এর ব্যাক চ্যানেলে কথা শুরু হয়েছিল যে গৌতম দেব ঘোষিতভাবেই জ্যোতি বসুর লোক হিসাবে এই পার্টিতে পরিচিত ছিলেন, বুদ্ধবাবুর লোক হিসাবে নয়। এবং রাজারহাটের কোনো প্রোগ্রামেও বুদ্ধবাবু খুব একটা ডাক পেতেন না, সেখানেও মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দেওয়ার পরও জ্যোতি বসুকেই ডাকা হতো। তো বুদ্ধবাবুর জায়গায় কিন্তু কোনো সময় সেখানে আমি দেখিনি যে এই টালমাটালের সময় মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন, পার্থ চট্টোপাধ্যায় গেছেন, কিন্তু বুদ্ধবাবু কোনো সময় ইন্দিরা ভবনের দরজায় কিন্তু একেবারের জন্যও যায়নি। এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বা পার্থ চট্টোপাধ্যায় বা তৃণমূলের নেতারা যাওয়ায় সেটা দলের মধ্যেও কিন্তু একটা অন্য রকমের প্রভাব বিস্তার করেছে। কারণ জ্যোতি বসুর কিন্তু বাম কর্মীদের মধ্যে Jyoti Basu কিন্তু অবিসংবাদিত এক নেতা, যিনি পার্টিকে ক্ষমতায় নিয়ে আসার প্রধান কাণ্ডারি ছিলেন। ফলে জ্যোতি বসুকে চ্যালেঞ্জ করছেন বুদ্ধবাবু, এটাও কিন্তু পার্টির র্যাঙ্ক অ্যান্ড ফাইলে ভালোভাবে যায়নি। জ্যোতিবাবুর কে দরকার হলে কোনো কোটেশনে আমি ইন্দিরা ভবনে সরাসরি এক ফোন করতাম ওনার ল্যান্ডলাইন নাম্বারে। কোনো সময় উনি যদি ব্যস্ত না থাকতেন তাহলে হয়তো ধরতেন। কিন্তু একদিন হঠাৎ করেই ইন্দিরা ভবন থেকে, আমি তখন স্টেটসম্যানেই ছিলাম, তো ফোন এলো। আমি তখন তো ফোনে আমার নাম জানতে চাইলো, তখন বললো জ্যোতিবাবু আপনার সঙ্গে কথা বলতে চান। কারণটা আর কিছুই নয়, আপনাদের হয়তো স্মরণে আছে, সেদিন ছিল হচ্ছে সল্টলেক পুরসভার নির্বাচন, এবং সেই পুরসভার নির্বাচনে জয়কৃষ্ণ ঘোষকে লাঠি মেরেছিল পুলিশ। সেদিন সত্যি জ্যোতিবাবু কিন্তু পুলিশের বিরুদ্ধে ফায়ার ছিলেন, এবং জ্যোতিবাবুকে কেউ দেখেনি, আনলাইক Jyoti Basu, নিজে যা যা বলার সব কথাগুলো বলে আমাকে বলেছিলেন, সব কথা কিন্তু তুমি লিখবে। Jyoti Basu বলেছিলেন, একটা উনি কোট দিতে চাইছিলেন, ফলে আমি সম্পূর্ণভাবেই পুরোটাই লিখেছিলাম। ফলে জ্যোতি বসুর যে পুলিশের ওপর রাগ, যত না পুলিশের ওপর রাগ, তার থেকে অনেক বেশি রাগ ছিল পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর ওপর, এবং জয়কেষ্ট তার স্নেহের পাত্র ছিলেন। সেখানে জয়ের ওপর ওই লাঠিচার্জ উনি কোনো সময় মেনে নিতে পারেননি। ফলে সেই দূরত্ব, আমি যেটা বলছি, সেই দূরত্বটা কোনো সময় মিটল না, এবং সেই দূরত্ব বুদ্ধবাবুও কিন্তু কোনো সময় মেটানোর চেষ্টা করেননি। উনি চেয়েছিলেন ওনার মতো একটা স্বতন্ত্র পথে হাঁটতে, যেখানে দাঁড়িয়ে বুদ্ধবাবুর প্রথম বলা যেতে পারে বুদ্ধবাবুর সেটা তার সততা, তার চারিত্রিক দৃঢ়তা, সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় কোনো সময়, যদিও আমি এটা কোনো সময় জিজ্ঞেস করা হয়নি, কিন্তু সেই জায়গায় তিনি জ্যোতিবাবুর থেকে নিজেকে আলাদা করার চেষ্টা করেছিলেন। তিনি চেয়েছিলেন তার মতো করে পার্টিকে নিয়ে এগোতে। আর কি আমি বলেছিলাম, তিনি 2006 আসার পর অনেকটাই পাল্টে গিয়েছিলেন। ওই বলতেন আমাদের 235, ওদের 35, ওদের কথা শুনবো কেন। ফলে উনি অনেক সময় ওনাকে পার্টির আর কি কিছু পত্রিকা তাকে দিন বানিয়ে দিল, তিনি পার্টিকে একাই চেঞ্জ করে দেবেন, তিনি ব্র্যান্ড বুদ্ধ হয়ে গেলেন, পার্টির উপরে তাকে তুলে দেয়া হলো, আর কি মিডিয়া যা যা করে। এবং বুদ্ধবাবু একটা বলয়ের মধ্যে আবদ্ধ হয়ে গেলেন। সেই বলয় ওনার কিছু তল্পিবাহ কামলা, পুলিশ অফিসার এবং কিছু শিল্পপতি, যে যারা কি শিল্প করেছেন কেউ জানেন না, সেই শিল্পপতি তারা সব জড়ো হয়ে বুদ্ধবাবুকে ঘিরে ধরলেন। জ্যোতিবাবু কিন্তু আর কি জ্যোতিবাবু সময় যদি থাকেন, জ্যোতিবাবু কিন্তু তার মতো করে সিদ্ধান্ত নিতেন, এটা কিন্তু জ্যোতিবাবু কোনো সময় হতে দেননি।
জ্যোতিবাবু প্রতিটা জায়গায় উনি কিন্তু আমলাদের পছন্দ করতেন তাদের কাজের নিরিখে। নিশ্চয়ই সেখানে আমলাদের বদলিতে জয়কৃষ্ণ ঘোষের অনেক বড় ভূমিকা ছিল। তখন বলতো জয়কৃষ্ণই পেছন থেকে পুলিশ মন্ত্রক চালায়, সেটা নিয়েও বুদ্ধবাবুর সঙ্গে বিরোধ ছিল, কারণ জয়দার ঘরের সামনে লম্বা লাইন থাকতো পুলিশ অফিসারদের। পরবর্তীকালে বুদ্ধবাবুর যখন ক্ষমতা এলো তখন জয়দার কাছে কেউ আসতো না, একটা মাছিও পড়তো না। এবার এই যে দূরত্ব, সেটা কিন্তু সেই ব্যবধানটা বুদ্ধবাবুও কমানোর চেষ্টা করেনি। আর জ্যোতিবাবু একা হয়ে গিয়েছিলেন। তার কাছে সিঙ্গুর বা নন্দীগ্রাম ফেজ, সেখানে যখন সিপিএম এর টালমাটাল অবস্থা, বুদ্ধবাবু কিন্তু কোনোদিন যায়নি, একবারের জন্য বাড়িতে যাননি। বা বামেদের বৈঠকে যেখানে হতো সেখানেও কিন্তু বিশাল কোনো জ্যোতিবাবুর থেকে পরামর্শ নিয়েছেন এরকম আমি শুনতে পাইনি। উনি বরঞ্চ অনেক বেশি নির্ভরশীল ছিলেন নিরুপম সেন এবং সেখানে দাঁড়িয়ে সব্যসাচী সেন, তৎকালীন শিল্প সচিব। পরবর্তীকালে অবশ্য গৌতম দেব ঢুকেছিলেন, উনি ম্যানেজ করার চেষ্টা করছিলেন, কিন্তু ততদিনে জল অনেক দূর বেরিয়ে গেছে। এবার চলুন আজকে আর প্রতিবেদন না বাড়িয়ে আমি যেটা শেষ করি যে বাংলার বর্তমান রাজনীতিতে যে সিপিএমের বর্তমান প্রজন্ম বা আগের প্রজন্ম, তাদের কাছে কে বেশি গ্রহণযোগ্য, এটা জানার জন্য আমি ঘাঁটছিলাম রাজ্য সিপিএমের ফেসবুক পেজ। কয়েক সপ্তাহ ধরেই তাদের প্রার্থীর পরিচিতি সেটা আপনারা দেখে নিতে পারেন। শনিবারের সকাল পর্যন্ত সেই সময় আমরা দেখেছিলাম মোট 22 জনের পরিচিতি প্রকাশ হয়েছিল। তাদের মধ্যে 14 জনই বলেছেন, 22 জন রাজনীতিকের মধ্যে, যে তাদের পছন্দের রাজনীতিবিদ Jyoti Basu. জ্যোতির সেই বলয়ের সামনে সেখানে কেন নিষ্প্রভ আছেন বুদ্ধদেব। মাত্র দুজন প্রার্থী পছন্দের তালিকায় এগিয়ে রয়েছেন বুদ্ধবাবুকে। একটা হচ্ছে আরামবাগের বিপ্লব মৈত্র, আর একটা হচ্ছে ব্যারাকপুরের অভিনেতা প্রার্থী দেবদূত ঘোষ। তাদের জ্যোতিবাবুকে যারা পছন্দ করেন সেখানে সুজন চক্রবর্তী যেমন আছেন, তেমনি আবার এই আধুনিক প্রজন্মের দীপ্সিতা ধরও আছেন, সৃজন ভট্টাচার্য আছেন। যেমন অলোকেশ দাস প্রকাশ্যেই বলেছেন যে জ্যোতিবাবু আমার কাছে অনন্য, আর কোনো শব্দ আমার জানা নেই। তার সঙ্গে রাজ্য কমিটির বৈঠক করেছি, অন্য পরামর্শ পেয়েছি, তিনি অন্য উচ্চতার রাজনীতিক। ফলে বুদ্ধবাবু এক জন্মে স্বপ্ন দেখেছিলেন, তিনি স্বপ্ন ভঙ্গ হতেই দেখেছিলেন। এই যে আমি শুরু করলাম, জ্যোতিবাবুর কিন্তু শুধু সাফল্যের যদি বলা যেতে পারে আর কি, ক্ষমতায় থাকাটা সাফল্যের অন্যতম মাপকাঠি, জ্যোতিবাবু কোনোদিন কিন্তু ব্যর্থতা দেখেননি। ফলে বুদ্ধবাবুকে কিন্তু যেমন উনি পোস্টার বয় হয়েছিলেন, একই সঙ্গে তিনি ব্যর্থতাও দেখেছিলেন এবং শেষ জীবনে উনি একাকিত্বে কি জানি না কোনটাকে সঙ্গে নিয়ে উনি চলে গেলেন, তিনি যে সাফল্য না এতে ব্যর্থতা, এটা জানার উপায়ও নেই। কিন্তু দুজনের এই যে দূরত্ব, সেটা কিন্তু আর সত্যি ঘুচল না। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।